আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হাসনাত আবদুল্লার কাছে জানতে চাই, হাসনাত আবদুল্লাহ আজকে বলেছে বিএনপি চলে আওয়ামী লীগের টাকায়, সব দল চলে আওয়ামী লীগের টাকা, আওয়ামী লীগও চলে আওয়ামী লীগের টাকায়। তো আমি হাসনাত আবদুল্লার কাছে জানতে চাই, হাসনাত আবদুল্লাহ তুমি চলো কার টাকায়? তুমি কার টাকায় চলো সেটা জনগণ জানতে চায়। এবং তুমি যে ছাত্রলীগের প্রোডাক্ট ছিলা সেটা ভুলে গেছ, এখন টামবাজি করতেছ। টামবাজি করবা ঠিক আছে, রাজনীতি করবা করো, অসুবিধা নাই। তুমি ছাত্রলীগের প্রোডাক্ট ছিলা সেটা এখন ভুলে গেছো, আর এখন তুমি বলতেছ তোমার দুর্নীতি ছাপা দিতে তুমি যে বসুন্ধরার থেকে কি নিছো, সামিট গ্রুপ থেকে কি নিছো, কুমিল্লাতে কি করতেছ, ক হাজার কোটি টাকা কতশো কোটি টাকা তুমি দুর্নীতি করছো সেটা জনগণ জেনে গেছে। আর তুমি যে ছাত্রলীগের প্রোডাক্ট সেটাও জনগণ জানে, ভুলে নাই। তো তুমি বিএনপির যে ট্যাগ লাগাইতেছ বিএনপি চলে আওয়ামী লীগের টাকা, সেটা তুমি প্রমাণ দিতে পারবা? আর আমি বলবো কুমিল্লার বিএনপির নেতৃবৃন্দ যারা আছেন তারা হাসনাত আবদুল্লাহকে চ্যালেঞ্জ করে তার এই কথার জন্য ক্ষমা প্রার্থী করার জন্য, আর না হলে তাকে আইনের আওতায় নিয়ে আসেন। হাসনাত আবদুল্লাহ বেশি বাড়াবাড়ি করতেছে, তো সে বলতেছে বিএনপি চলে নাকি আওয়ামী লীগের টাকা। তা আপনারা কুমিল্লার নেতৃবৃন্দ যারা আছেন আপনারা যদি আওয়ামী লীগের টাকায় চলেন তাহলে আমার কিছু বলার নাই, আর যদি আওয়ামী লীগের টাকায় না চলেন তাহলে আপনারা এটার প্রতিবাদ করবেন এবং হাসনাত আবদুল্লাহকে আইনের আওতায় আনবেন। আর হে হাসনাত আবদুল্লাহরা এখন সবাই বেশি হয়ে গেছে, তারা এখন বিভিন্ন রকমের কথাবার্তা বলতেছে। কারণ হলো যে তারা সরকার একটা একে আছে। তো সরকারে থাকবা তুমি ঠিক আছে, সরকারে থাকো, যেখানে থাকো আমাদের কোনো অসুবিধা নেই। সেই জন্য তুমি যখন যা খুশি তা বলে ফেলবা। তুমি বসুন্ধরা গ্রুপ থেকে কত টাকা নিচ্ছ, সামিট গ্রুপ থেকে কত টাকা নিচ্ছ, কাকে রাজনৈতিক সুবিধা দিচ্ছ সেটা ভুলে গেছো। আর তুমি যে কুমিল্লার ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ করছো সেটা ভুলে গেছো। তুমি ছাত্রলীগের জেরবাদি প্রোডাক্ট সেটা ভুলে গেছো। জামাতের সাথে চলে এখন তুমি বড় বড় নেতা হয়ে গেছো। তো এইসব কথাবার্তা বলা ঠিক না, ভালো হয়ে যাও, ভালো হতে পয়সা লাগে না। আর যেসব পয়সা নিচে ছাত্র বিভিন্ন আওয়ামী লীগের প্রতিষ্ঠান থেকে, আওয়ামী লীগের নেতাদের থেকে, আওয়ামী লীগের নেতাদেরকে গোপনে বাঁচিয়ে দেওয়া, বিভিন্ন যে দুর্নীতি করতেছে সেটার বিচার একদিন হবে, সেই জন্য তৈয়ার থাকো। আর এসব কথা বলছো যে এই কথাগুলো রেকর্ড হয়ে যাতেছে, এগুলো থাকবে, মনে রেখো একদিন এই বিচার তোমারও হবে। আর বেশি বাড়াবাড়ি করিও না, বেশি বাড়াবাড়ি করলে যেভাবে উঠছ একদিনে ফট করে উঠে গেছো, পড়তে এক সেকেন্ডও লাগবে না। আজকে ইউনূস সরকারের মির্জা আব্বাস বলেছে নব্বই হাজার কোটি টাকা এই আট মাসে পাচার হয়েছে। আমরা জানতে চাই নব্বই হাজার কোটি টাকা এই সরকারের আমলে কিভাবে পাচার হয়, এটার সাথে কে জড়িত?
আমরা এটার বিচার চাই। হাসনাত আবদুল্লাহকে চ্যালেঞ্জ করলাম, তুমি বেশি বাড়াবাড়ি করিও না, তুমি আর টাইম শেষ হয়ে গেছে। তুমি আওয়ামী লীগের টাকা ছিল সেটা স্বীকার করে জাতির কাছে ক্ষমা চাও, জাতি ক্ষমা করে কিনা সেটা জাতি ভেবে দেখবে। Thank you সবাইকে। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। কুমিল্লাবাসীর, কুমিল্লা বিএনপির সবাইকে বলবো হাসনাত আবদুল্লাহকে ধরে তার এই কথা প্রত্যাহারের জন্য দাবি জানান এবং তাকে আইনের আওতা নিয়ে আসেন। আপনাদেরকে ট্যাগ দিতেছে আওয়ামী লীগ, টাকা নাকি আপনারা চলতেছেন। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।